আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আলোচনাটি দেখছেন, প্রিয় দর্শক সকলকেই আন্তরিক মোবারকবাদ ও কৃতজ্ঞতা জানাই। প্রিয় দর্শক, আজকে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একটি ফজিলতপূর্ণ হাদিস সম্পর্কে আমরা আলোচনা শুনব। দর্শক, দুনিয়াতে একজন মুমিন বান্দা যে দুনিয়া এবং আখেরাত উভয় জগতের সফলতা কামনা করে, প্রত্যেকটা মুমিন তারা তাদের জীবনের দীর্ঘ একটি সময় তারা allah তাআলার ইবাদত বন্দেগীর মধ্যে ব্যয় করে থাকে। এই যে allah তাআলার ইবাদত বন্দেগীর মধ্যে তারা ব্যয় করে থাকে, এই ব্যয় করার পেছনের মূল কারণটি হলো এই, তারা যেন allah তাআলাকে রাজি এবং খুশি করতে পারে এবং পরকালীন জগতের জান্নাত এটাকে সুনিশ্চিত করতে পারে। দর্শক, যদি আমরা সহজেই অতি ছোট ছোট এমন ফজিলাতপূর্ণ কিছু আমল রয়েছে যে আমলগুলি করলেই allah তাআলা তার রাসূলের কাছে জান্নাতের ওয়াদা করেছেন, এরকম একটি হাদিস, যে হাদিস সম্পর্কে আমরা আলোচনা শুনব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার যে উম্মত পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়তাল কুরসি পাঠ করবে, মৃত্যু বরণ করতে দেরি হবে কিন্তু তার জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না। অর্থাৎ মৃত্যুর পরেই allah তাআলা তাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। আসুন আমরা সকলেই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়তাল কুরসি এটি আমরা পাঠ করি এবং আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক জীবন গড়ি। allah তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।